স্বাদের একটা জিনিস, ভালোবাসার একটা জিনিস। এই কাঁঠালের বিচি ভর্তাটা অনেক টেস্টফুল। মাছটা নিয়ে নি, তেলাপিয়া। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম একটা খাবারের মেনু নিয়ে। এটা হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা, কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে। অনেক মজা এটা। সাধারণত কাঁঠালের বিচি ভর্তা আমার পছন্দ না, খুব একটা খাই না, কিন্তু এই কাঁঠালের বিচি ভর্তাটা অনেক টেস্টফুল। আপনারা কারা কারা কাঁঠালের বিচি ভর্তা পছন্দ করেন আমাকে জানাবেন। জানালে কিন্তু বাড়িতে গিয়ে কাঁঠালের বিচি ভর্তা করে দিয়ে আসতে পারবো না, কারণ আমি নিজেই পারি না, জাস্ট জানার জন্য। তেলাপিয়া মাছ দিয়ে কুমড়া বড়ি, মাছটা নিয়ে নি। তেলাপিয়া মাছ আমার বরাবরই প্রিয়। এখন কিছু বড় লোক এসে বলবে তেলাপিয়া মাছ এগুলো আবার খায়, তাদের আলুটাও নিয়ে নি। স্বাদের ভাগ হবে না। কুমড়া বড়ি স্বাদের একটা জিনিস, ভালোবাসার একটা জিনিস, খুবই মজা। মাছটা একটু আস্ত কামড় দিয়ে দেখি তো কেমন লাগে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন, অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।